ত্বকের সমস্যা কেন হয় সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ত্বকে আমাদের যে স্বাস্থ্য সমস্যা দেখা দেয় তার পেছনে রয়েছে আমাদের আনহেলদি লাইফস্টাইল এবং গাট হেলথের সমস্যা। সো ত্বকে কোনো সমস্যা হলে ট্রিটমেন্টের পাশাপাশি আপনাকে লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে। ত্বকে সমস্যা হলে দেখা যায় যে খুব ইজিলি আমরা ট্রিটমেন্ট নিতে শুরু করি এবং বাহ্যিকভাবে ত্বককে কীভাবে সুন্দর করা যায় সেভাবে কাজ করতে থাকি, বিভিন্ন টপিক্যাল অয়েনমেন্ট অ্যান্ড অনেক কিছু ইউজ করা শুরু করি। এগুলোর পাশাপাশি আপনাকে আপনার লাইফস্টাইলে ঠিক কোন ফ্যাক্টরটার কারণে আপনার ত্বকে সমস্যা হচ্ছে সেটা খুঁজে বের করতে হবে। আপনার যদি ঘুম ঠিক না থাকে, আপনি যদি এক্সারসাইজ না করেন, আপনার যদি মন ভালো না থাকে এবং আপনার যদি ফুড হ্যাবিট ঠিক না থাকে এবং লাইফস্টাইলে যদি আরও অনেক আনহেলদি এলিমেন্টস থাকে, সেক্ষেত্রে আপনার ত্বকে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। সো ট্রিটমেন্টের পাশাপাশি ত্বককে সুন্দর করার পাশাপাশি লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। প্রথমেই যেটা খুব জরুরি সেটা হচ্ছে ঘুমাতে হবে। প্রতিদিন রাতে মিনিমাম সাত থেকে আট ঘন্টা ডিপ স্লিপ হতেই হবে, আদারওয়াইজ আপনার হরমোনাল লেভেল ব্যালেন্সড থাকবে না, ত্বকে স্বাস্থ্য সমস্যা দেখা দিবে। এবং ত্বকে স্বাস্থ্য সমস্যা মানে হচ্ছে আপনার আরও অনেক স্বাস্থ্য সমস্যা আছে যেটার একটা রেজাল্ট আপনি ত্বকে দেখতে পাচ্ছেন। সো ঘুমানো is a must. তারপরে আপনাকে কিছু ব্রিদিং এক্সারসাইজ, কিছু যোগা, টাবাটা অথবা যে কোনো ফর্মের এক্সারসাইজ করতে হবে যাতে করে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে এবং আপনি যাতে মানসিক এবং শারীরিকভাবে ভালো ফিল করেন। সূর্যের আলোতে একটু যেতে হবে, আলো, মাটি, পানি, বাতাস এগুলোর সাথে রিলেশন বাড়াতে হবে, that means নেচারে যেতে হবে। মন ভালো রাখতে হবে, পজিটিভ থাকতে হবে। আপনি যদি একটা সুখী মানুষ হয়ে থাকেন, মন যদি ভালো থাকে, আপনি যদি গ্রেটফুল একটা পার্সন হয়ে থাকেন, আপনি যদি দিন শেষে রাতে আরাম করে শান্তিতে ঘুমাতে পারেন, তাহলেই কিন্তু আপনার ইমিউন পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, খুব ইজিলি আপনার অসুখ হবে না। হ্যাপি মানুষ হওয়ার মানে কিন্তু এটা না যে আপনার লাইফে কোনো প্রবলেম থাকবে না। হ্যাপি মানুষ বা কন্টেন্টেড মানুষ হওয়ার মেইন থিম হলো আপনাকে গ্রেটফুল থাকতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে, বাধা অতিক্রম করার মতো মেন্টাল শক্তি থাকতে হবে এবং সামনের দিকে হার্ড ওয়ার্ক করে এগিয়ে যাওয়ার অ্যাম্বিশন থাকতে হবে। Last but not least, food habit ভালো থাকতে হবে। আমাদের গাট হেলথ যখন ভালো থাকে না, বিভিন্ন স্বাস্থ্য সমস্যা তৈরি হয়, সেটার একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন আমরা ত্বকে দেখতে পারি। স্ক্যাল্পে সমস্যা, হাতে পায়ের ত্বকে সমস্যা, ব্রণ হওয়া, মুখে সমস্যা, এগুলো বেসিকলি দেখা যায় যে unhealthy lifestyle, specifically gut health যখন ভালো থাকে না তখনই হয়। সুষম খাবারে অভ্যস্ত হতে হবে পরিমিত পরিমাণে, প্রত্যেকটা পুষ্টি উপাদান খাদ্য তালিকায় রাখতে হবে একজন বিশেষজ্ঞের পরামর্শে আপনি একটা খাদ্য তালিকা তৈরি করে নিতে পারেন। আর যাদের আন্ডারলাইং ডিজিজ কন্ডিশনস অলরেডি আছে, বিভিন্ন ধরনের অসুখ যাদের আছে, তারা ডেফিনেটলি একজন বিশেষজ্ঞের পরামর্শে লাইফস্টাইল ঠিক করে নেবেন, ফুড চার্ট বানাবেন এবং তিন থেকে চার মাস পর পর ডক্টরের কাছে গিয়ে টেস্ট করাবেন এবং মেডিসিনগুলো ফলো আপ করবেন এবং ঠিক করে নেবেন। ত্বকের সমস্যা হলেই বাহ্যিকভাবে ত্বককে সুন্দর করতে চাওয়ার চেষ্টা না করে কী কারণে এটা হচ্ছে, আপনার লাইফস্টাইলের কোন ফ্যাক্টরের কারণে হচ্ছে, কেন আনহেলদি, সেটা খুঁজে বের করে সেভাবেই এগিয়ে যেতে হবে এবং সেভাবেই নিজের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তুলে ত্বকের সমস্যাটাকে পার্মানেন্টলি প্রিভেন্ট করতে হবে।